ইতিমধ্যে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ কিন্তু উত্তরবঙ্গে চলছে ভারী বৃষ্টি। আমরা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে উত্তরবঙ্গে। আমরা টোটালটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রাত্রেবেলা বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে কলকাতা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে আগামীকাল রাতের দিকে। আমরা দেখুন দেখতে পাচ্ছি যেইটুকু বৃষ্টিপাত আজকেও কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে হতে চলেছে। তো আমরা একটু সকাল থেকে আপনাদেরকে টোটালটা দেখাচ্ছি। দেখুন, এখানে আমরা খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা তৈরি করব। তো দেখুন, এই মুহূর্তে ছটা উনত্রিশ মিনিট বাজে, আমরা সাতটা থেকে দেখাচ্ছি। তো দেখুন দর্শক বন্ধুরা, আমরা ফেরত আসছি, তার আগে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে একটু প্রবেশ করব। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেখা যাচ্ছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু প্রবল মেঘ রয়েছে। দেখতেই পাচ্ছেন চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, এখানে কোলাঘাট, এখানটায় আপনার রয়েছে খড়গপুর, তারপরে যেখানে আপনার রয়েছে মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘ রয়েছে। এখানটায় আপনাদের রয়েছে ধানবাদ, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে মেঘ। পরবর্তীতে কিন্তু বাংলাদেশ বিভাগ এবং খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত জায়গার উপরে এবং জামশেদপুর, এপাশে আপনার কোথায় কোথায় আরেকটু আমরা দেখাচ্ছি, এখানে হলদিয়া ও এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে। পরবর্তী ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, এখানে আপনার শ্যামনগর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আমরা উত্তরবঙ্গের দিকটা নিয়ে যাব বন্ধুরা। উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা চলছে। এখানে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, সিলেট, শিলচর, শিলং এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা জারি থাকতে পারে। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাই। দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে উত্তরবঙ্গের দিকে। আমরা কিন্তু এখানটায় দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, শিলং, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর। তারপর দেখুন আমরা যখন দশটা এগারোটার সময় যখন প্রবেশ করেছি তখন আমরা দেখতে পাচ্ছি এখানে রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে দেখুন আমরা যখন দুটো দুটোর সময় যখন প্রবেশ করেছি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, ঢাকা, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এখানে কিন্তু দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে আসার পর পাঁচটার সময় দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি টানা একটা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উত্তরবঙ্গে পেতে চলেছি। এখানে কিন্তু দুর্গাপুর, ডুমকা, তারপর আসানসোল, রঘুনাথপুর, এখানটায় আপনার রয়েছে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে আপনার রয়েছে খড়গপুর, এখানে জামশেদপুর, তারপর আপনার রয়েছে ঝাড়গ্রাম, বেরিপাতা, চাকুলিয়া, জলেশ্বর, হলদিয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হতে চলেছে আগামী দিনে। তারপরে আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা কোথায় কোথায় বৃষ্টি পাচ্ছি, রাত্রি আটটা রাত্রি আটটার সময় কিন্তু তাও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, যা এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে কালাই, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, শিলং, উত্তরবঙ্গ পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন। রাত্রেবেলা আমরা কিন্তু প্রবেশ করেছি শনিবার এক তারিখ, জুন মাসের এক তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি এবং বাংলাদেশ বিভাগের দেখতেই পাচ্ছেন আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বন্ধুরা এই জায়গাটা যদি আমরা একটু মাপি, এইখানটায় কত এম এম, এখানে দেখুন ছত্রিশ পয়েন্ট সাঁইত্রিশ এম এম বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় হবে দেখুন, এখানে কিন্তু বিড়িপাতা, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, দুমকা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। ঢাকা, রংপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি। তারপর দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে। তারপরে ধীরে ধীরে আমরা রবিবার দোসরা জুন চলে যাব। দেখুন উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা মাঝারি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন তারপরে আমরা দোসরা জুন রবিবার আমরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরো আবারও ফের বৃষ্টি আসছে কিন্তু বর্ধমান, আরামবাগ, এখানে কিন্তু আপনার পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে আপনার ধানবাদ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। এখানে কিন্তু আমরা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, শালবনী, এখানটা আমরা ঢাকা, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আরও একবার কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, এখানে কিন্তু দুই দিনাজপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মনমোহন সিংহ, কালাই এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে আমরা মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু নদিয়া, এই সমস্ত দোসরা কিন্তু মে বৃষ্টিপাতের ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। তারপরে উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে তিন তারিখ সোমবার তেসরা জুন, তেসরা জুন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি পাচ্ছি। এখানে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, এখানে কিন্তু মনমোহন সিংহ, সিলেট, শিলং, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এটা কিন্তু তেসরা মে হতে চলেছে, এটা সরি তেসরা জুন হতে চলেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কলাপাড়া, মাদারীপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মতিরহাট, এখানটায় আমরা মোটামুটিভাবে যেটা দেখতে পাচ্ছি বায়ু কিন্তু উপর দিকে যাচ্ছে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের ভ্রুকুটি সব থেকে বেশি। পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে আগামী দিনে। আমরা ঢাকা বিভাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত হতে চলেছে, আমরা কিন্তু একটা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি। এরকমই দেখতে পাচ্ছেন তিন তারিখ কিন্তু সন্ধ্যার দিকে আবারও আমরা একটা বৃষ্টিপাত পেতে চলে চলেছি, মাঝারি দিকে ভারী। আমরা বন্ধুরা এখানে একটা ঝোড়ো হাওয়ার ব্যাপারটা একটু দেখাচ্ছি। ঝোড়ো, তার আগে তিন তারিখ কোথায় কোথায় বৃষ্টি, তারপর আমরা একটু ঝোড়ো হওয়ার সতর্কবার্তাগুলো দেবো। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, কাটুয়া, এখানে কিন্তু আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গা, এখানে ধানবাদ, এখানে দুর্গাপুর, জামশেদপুর, এখানে আমরা শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। বন্ধুরা আজকে থেকে আমরা বেশ কয়েকদিনের একটা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন আজকে কি কি ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে। আমরা আজকে একত্রিশ তারিখ, একত্রিশে জুন, সরি এখানে কিন্তু একত্রিশে মে, বন্ধুরা একটু ভুলভাল হয়ে যাচ্ছে, অবশ্যই ক্ষমা করবেন। দেখুন এখানটা আমরা যদি বেলা তিনটার সময় দেখি তাহলে কিন্তু পশ্চিমাঞ্চলে কিন্তু একটু জল ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ষাট কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া বইতে পারে। তোমার দেখুন সমস্ত জায়গায় হয়তো হবে না, আমরা মোটামুটি একটা দেখতে পাচ্ছি সকালে পঞ্চাশ কিলোমিটার বেগে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বা ঝোড়ো বাতাস, তার সাথে বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন এগুলো সমস্ত জায়গায় প্রযোজ্য নয়। আমরা মোটামুটি এবারে বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি একটা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টি। তারপরে দেখতে পাচ্ছি ছটা, ছটার সময় দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া। তবে কিন্তু ঝোড়ো হাওয়ার একটা ব্যাপার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাত হলে কিন্তু ঝোড়ো হাওয়া থাকে বা ঝোড়ো হাওয়া প্রবাহিত হয়। আমরা কিন্তু মোটামুটি আজকের ক্ষেত্রে দেখলাম ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপরে আমরা আগামীকাল শনিবার এক তারিখ, জুন মাসের এক তারিখ, আমরা সরাসরি জুন মাসের এক তারিখে কি পরিস্থিতি বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ, সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে শনিবার মে মাস, জুন মাসের এক তারিখ। তো তারপরে আমরা সরাসরি চলে যাব। এখানে কিন্তু কি পরিস্থিতি হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা হাওয়া থাকছে মোটামুটি, এরকম কিন্তু বলা চলে। তো আমরা মোটামুটি একটা বজ্রবিদ্যুৎ এবং আমরা আপনাদেরকে ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখালাম। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি একটু টেম্পারেচার দেখাই, টেম্পারেচার কতটা কি ব্যাপার রয়েছে আমরা একটু দেখাবো। তো দেখুন বন্ধুরা আমরা সরাসরি একটা থেকে দেখাবো আমরা এখানে কতটা কি টেম্পারেচার পাচ্ছি। আমরা কিন্তু বন্ধুরা মোটামুটি পশ্চিম জেলার উপরে কিন্তু পাচ্ছি। এখানে দেখুন রাঁচির দিকে আমরা দেখাচ্ছি একচল্লিশ, ধানবাদে একচল্লিশ, জামশেদপুরে তেত্রিশ, খড়গপুরে সাঁইত্রিশ, কলকাতায় চৌত্রিশ। দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখছি যে একটা গরমের পরিস্থিতি, সেটা হচ্ছে দেখুন জলীয় বাষ্পর পরিমাণ বেশি। আমাদের যে ঘূর্ণিঝড় গেছে রিমাল, তার প্রভাবে যে একটা জলীয় বাষ্প রয়ে গিয়েছে, সেই জলীয় বাষ্প থেকে প্রচন্ড গরম বা একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু আবহাওয়া মণ্ডলে ছেড়ে গিয়েছে, তার কারণে কিন্তু এত অস্বস্তিকর ব্যাপার চলছে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখলাম টেম্পারেচারে সেরকম কোনো ব্যাপার নেই, এটা গরম অস্বস্তিকর ব্যাপার বাংলা জুড়ে কিন্তু, এবং বাংলা এবং বাংলাদেশ বলুন এবং উত্তরবঙ্গ বলুন সমস্ত জায়গায় কিন্তু একটা গরমের ব্যাপার কিন্তু থাকছে। তো বন্ধুরা এবারে আমরা একটু ট্রেতে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু যদি বলা যায় দশ দিনের ভেতরে বৃষ্টি। বন্ধুরা আমরা যদি উত্তরবঙ্গের দিকটা আমরা আপনাদেরকে একটু দেখাই, ছশো এম এম বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ারে। মোটামুটি দেখুন এটা একই রকম একটা জায়গার জন্যই প্রযোজ্য নয়, উত্তরবঙ্গ ডিভিশনের জন্য প্রযোজ্য। তারপরে আমরা একটু কলকাতা, একটু খুলনা, এপাশে পশ্চিম মেদিনীপুর মোটামুটি একটা বৃষ্টিপাতের আশঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মোটামুটি ভাবে আপনাদেরকে একদম সমস্ত ব্যাপারে দেখাচ্ছি। তারপর আমরা একটু আপনাদেরকে মেঘমালা মোড় দিয়ে দেখাবো আজকে এই মুহূর্তে মেঘ কোথায় কোথায় রয়েছে। বন্ধুরা আমরা সকালবেলা চলে আসবো, আমরা একটু সাতটা থেকে দেখাবো। দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে মেঘ। আমরা শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, রংপুর, আলিপুরদুয়ার, এইখানে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত জায়গায়। তারপর ত্রিপুরার দিকে হালকা মেঘ রয়েছে। তো দেখুন বন্ধুরা আমরা মোটামুটি ভাবে দেখালাম। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা আরেকবার আরেকটু ঘুরিয়ে আবহাওয়ার আপডেটটা দিচ্ছি। দেখুন কোনো বাংলাদেশে কতটা কি বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা, আমরা মোটামুটি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি। তো বন্ধুরা তারপরে আমরা কিন্তু পাচ্ছি ত্রিপুরা মিজোরামের দিকেও বৃষ্টিপাত, ঢাকার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, শিলচর সিলেট এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের আমরা আশঙ্কা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা মোটামুটিভাবে দেখালাম, আমরা আরেকবার ঘুরে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো মেঘমালা মোড সারাদিন কি থাকতে চলেছে, মেঘের পরিস্থিতি কি হতে চলেছে। তারপরে দুটো দুটো থেকে আমরা দেখতে পেলাম বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে চারটা চারটার দিকে দেখছি অনেক জায়গায় মেঘ। আমরা বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি একটা লাগাতার মেঘ এবং একটা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা মোটামুটিভাবে সমস্ত দিকে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেট দেখা হচ্ছে। Okay, bye.